আজ আমি তোমাদের মাঝে শেয়ার করব ঝামেলাবিহীন ঝটপট মজাদার পিঠার রেসিপি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি রেসিপিতে তোমাদেরকে welcome করছি। আজ আমি তোমাদের দেখাবো মজাদার সুজির পিঠা। তো এই জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর খুব অল্প উপকরণেই পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। তোমরা মিষ্টি যেরকম পছন্দ করো সেই অনুযায়ী চিনিটা দিয়ে দিবে। এখন ডিম আর চিনিটা ভালো করে মিশিয়ে নিব। তো ডিম আর চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও নিয়েছি আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর 1 কাপ পরিমাণ সুজি। আমি সুজিটা আস্তে আস্তে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একসাথে সুজিটা দেওয়া যাবে না, তাহলে লামস বেঁধে যাবে। অল্প অল্প করে দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। এই যে আমি অল্প অল্প দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠার স্বাদটাও বেড়ে যাবে আর ডিমের যে এক্সট্রা একটা স্মেল আছে সেটা আর আসবে না। এই যে দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা এরকম হবে, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও করা যাবে না। সুজিটা যেহেতু ফুলে ওঠে, তো 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিলেই হবে। তো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এই যে তেল গরম করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে যারা রেসিপিটি দেখতে শুরু করেছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করো। আর নতুন যারা দেখছো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর ফলো করে আমার পাশে থেকো। দেখো পিঠাগুলো কতটা সুন্দর ফুলে উঠেছে আর কতটা সুন্দর কালার এসেছে। তো আমি লাল লাল করে সুন্দর করে পিঠাগুলো ভেজে নিব। তো এখন একটা কিচেন টিস্যুর উপরে আমি পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর খুবই অল্প সময় পিঠাগুলো ভেজে নেওয়া যায় ঝটপট। বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে বা হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে খুবই তাড়াতাড়ি তোমরা এই পিঠাটা বানিয়ে দিতে পারবে। আর বাচ্চারা খুবই পছন্দ করে খাবে এই পিঠাটি। খুবই মজাদার একটা পিঠা আর একদম ঝামেলাবিহীন। এই যে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। তো দেখো পিঠাগুলো দেখতে কতটা ইয়াম্মি লাগছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অসম্ভব মজার। তো পিঠার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাসায় একবার ট্রাই করো।
আর রেসিপিটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো। এই যে দেখো পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর ভেতরটাও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।